প্রত্যেকটি শিল্পীর দেশকে দেয়ার জায়গাটি হচ্ছে যে তিনি শিল্পের ক্ষেত্রে দেশকে উনি কিছু দেয়ার চেষ্টা করেন। তো সেই শিল্পীদেরকে আমরা দেখলাম যে তারা তাদের যে কাজগুলো করছিলেন সেখানে বাধাগ্রস্ত হয়েছেন, এবং এই বাধাগ্রস্ত হওয়ার ক্ষেত্রে প্রথম দিকে একটুখানি রাজনীতিকরণ ছিল, যেমন বাংলাদেশ আওয়ামী লীগের যারা সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন শিল্পীরা, তারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। যারা সমর্থক মুক্তিযুদ্ধের, তারা সব সমস্যার মধ্যে তারা আক্রান্ত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, এবং অগণিত মামলা দ্বারা কিন্তু শিল্প সাহিত্যকে নিষ্পেষিত করা হয়েছে। আমি কিন্তু এখানে শিল্পী, কবি, সাহিত্যিক, সাংবাদিক সকলকেই মিন করছি। কিন্তু একটা সময় পরে আমরা দেখলাম যে তখন আর আওয়ামী লীগ বা সনাতন ধর্ম বা কোনো কিছু আলাদা ক্যাটাগরি থাকলো না। বাংলাদেশের শিল্পকে ধ্বংস করতে হবে, শিল্পীদেরকে আঘাত করতে হবে। এবং এটা আমরা দেখেছিলাম 1971 সালে। আমরা কিন্তু 71 সাল পরবর্তীতে, 75 পরবর্তী সময় যখন রাজনৈতিকভাবে পরাজিত শত্রুরা পুনর্বাসিত হয়েছিল, ক্ষমতায়িত হয়েছিল, তখনও কিন্তু একটা বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্যের উপর একটা হামলা এসেছিল, একটা নিপীড়ন ছিল। সেই ধারাবাহিকতায় যেহেতু আজকে মেটিকুলাসলি ক্ষমতায় চক্রান্ত করে যারা ক্ষমতাটাকে দখল করে আছে, তারা কিন্তু সেই পরাজিত শত্রুরাই। তারাই কিন্তু ৭১-এ বাংলাদেশের বিপক্ষে ছিল, ৭৫-এ তারাই, এবং পরবর্তী সময় বাংলাদেশে যত অরাজকতা, জঙ্গি এবং ইসলামী উগ্র গোষ্ঠী, তারাই কিন্তু এতদিন অরাজকতা করেছে, এবং তারাই জুলাইতে আমরা দেখেছি মুখোশের আড়ালে তারা আসলে মেটিকুলাসলি চক্রান্ত করে ক্ষমতা দখল করেছে।